হ্যালো ফ্রেন্ডস, সবাইকে জানাই গুড আফটারনুন। আজকে আমাদের HK ওয়ার্কশপের গোডাউন থেকে সুদূর ওড়িশার কালাহান্ডিতে মাল যাচ্ছে। পার্টি যেহেতু আসেনি এবং ফোনের মাধ্যমে অর্ডার করেছে, তাই আমরা ভাবলাম মালটা টেস্টিফাইড করে দেওয়া যাক, কারণ আমরা যে কোনো মাল টেস্টিফাইড না করে ডেলিভারি দেই না। আমাদের যারা ওয়ার্কার আছে তারা ফিটিং করছে, তো এখন আমি সেই ভিডিও দেখাতে চলেছি। মালটা আমাদের ফিটিং হয়ে গেছে, এবার আমাদের টেস্টিং হবে। তো টেস্টিং এর জন্য আমরা প্রস্তুতি নিয়ে ফেলেছি। এবার আপনারা ভিডিওতে দেখতে পাবেন কিভাবে মালটা চলে। আর যেহেতু বৃষ্টি হচ্ছিল তাই আমরা এই হপারটি এখনো রং করতে পারিনি, তো ভাবলাম প্রথমে আমরা টেস্টিফাইড করে নেই, তারপরে আমরা কালার করে সেটা গাড়িতে তুলে দেবো। ভিডিওটি দেখতে থাকুন। এ কিরণ, বৃষ্টির মধ্যে কিন্তু টেস্টিফাইড হচ্ছে, একটু যেহেতু নতুন হাড়ি, থামেন একটু ক্লিয়ার করে দেয়, ক্লিয়ার করে দেয়, তারপর চালাবেন আপনি।
হ্যান্ডেল ছেড়ে দিয়েছে, কিন্তু খুবই স্মুথভাবে হাইট নামছে, অর্থাৎ আমাদের মেশিনটি কিন্তু পুরোপুরিভাবে চলার উপযুক্ত। দেখুন বন্ধুরা, হ্যান্ডেল ছেড়ে দিয়েছে এবং অটোমেটিক হাঁড়ি নামছে। এটা হচ্ছে আমাদের মেশিনের একটা বিশেষ গুরুত্ব। এটা আমাদের অটোমেটিক ফাংশন সিস্টেম। আপনারা এবার টেস্টিং করে দেখে নেন, খুবই স্মুথ কাজ করছে, বুঝলেন। এখন নতুন মেশিন, এখন আপনাদেরকে চালাতে একটু সমস্যা হবে, বাস কোনো অসুবিধা নাই।